জীবনে কষ্ট তো আসবেই, শুধু নিজেকে শক্ত রাখা শিখতে হবে। যেদিন তুমি নিজের ওপর বিশ্বাস রাখতে শিখবে সেই দিন দেখবে আর কোনো কিছুই তোমার ওপর ইফেক্ট পড়ছে না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো যেহেতু অসুস্থতার কারণে আসলে কোনো কিছু ভিডিও করতে ভালো লাগছে না, তো এখানে হচ্ছে খালাবাড়ি এসেছিলাম। তো সকালবেলা এসে আগে রিপোর্ট করিয়েছি, রিপোর্ট করিয়ে তারপর হচ্ছে রিপোর্টের জন্য ওয়েট করেছি, ডাক্তার দেখিয়েছি। তারপর এখানে হচ্ছে আমার ভাই বউ সকালের নাস্তা দিয়েছিল, হচ্ছে রুটি, তারপর ডিম পোস্ট, চা, তারপর পরবর্তীতে আবার ও আবার হচ্ছে কাঁচা আমের শরবত বানিয়েছিল, সেটাও খেলাম। খাওয়ার পরে সন্ধ্যার সময় হচ্ছে এই যে আমাদের বাচ্চারা অনেক বাহানা করছে যে হচ্ছে তারা একটু হাদিস পার্কে ঘুরতে যাবে। তো আমার আন্টি বলতেছে চল গেলে ভাল লাগবে, যেহেতু ঘরের ভিতরেই থাকতেছি, মানে কোনো কিছুই ভালো লাগছে না। তো আর কি বলবো, আপনাদের সাথে তো শেয়ারই করতে চেয়েছিলাম যে আজকে আসলে হচ্ছে আসলে আমার অসুস্থতার কারণ কি। তো আসলে সব অসুস্থতার কারণ যে খারাপ হবে সেটা না, আমার অসুস্থতার কারণ ভালো কিছু, হয়তো বা সবার জন্য ভালো, কিন্তু আমার জন্য একটু খারাপ, কারণ আমি যেহেতু কিছুই খেতে পারছি না, প্রচণ্ড বমি হচ্ছে, তারপর হচ্ছে প্রচণ্ড মাথা ঘুরতেছে, মানে খুবই খারাপ অবস্থা। তো আপনারা হয়তো বা ইতিমধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আপু তুমি কি অসুস্থ, আমরা বুঝতে পেরেছি। হচ্ছে আসলেই সত্যি সত্যি আপুরা আপনারা অনেকেই বুঝতে পেরেছেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করি অনেকগুলো আপুরা আমার ভিডিও কিন্তু আপনারা হচ্ছে মনোযোগ সহকারে দেখেন এবং সব কিছু পর্যবেক্ষণ করেন যে আপনারা, সেটা আমি হচ্ছে আপনাদের কমেন্টের মাধ্যমে কিন্তু বুঝতে পারি। কারণ একটা আপু আমাকে কমেন্ট করেছে, আপু সুসংবাদ পাওয়ার আশায় থাকলাম, অনেক বড় কমেন্ট হচ্ছে করেছে। আসলে আমি কমেন্টটা যদি এখানে তুলে দিতে পারতাম তাহলে ভালো হতো। তো আসলে আমি ভিডিও যতটুকু করেছি, মানে যা করা আছে সেটাই আমি কোনো রকমভাবে আপলোড দিচ্ছি, কারণ আমার শরীরটা ভীষণ খারাপ, যার জন্য। তো আসলে সব আপুদের উদ্দেশ্যে যারা আমাকে নিয়ে এত বেশি ওয়ারিড, আমাকে নিয়ে এত বেশি টেনশন করতেছেন, আমার সুস্থতা কামনা করতেছেন, তাদের সবার উদ্দেশ্যে একটা কথাই জানাতে চাই যে আপু আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে মানে ভালো অসুস্থর মধ্যে আছি, মানে হচ্ছে কিভাবে বলবো, আসলে আমার এই জিনিসগুলো বলতে খুবই মানে লজ্জা লাগে। আমি আমার নিজের পরিবারে কাউকেই বলতে খুবই আমার লজ্জা লাগছিল। তারপরও আপনাদের না বললে আপনারা কীভাবে বুঝবেন। আলহামদুলিল্লাহ হচ্ছে তৃতীয়বারের মতো হচ্ছে আবারও জীবন মৃত্যুর হচ্ছে দিকে অগ্রসর হতে যাচ্ছি। মানে জীবন মৃত্যুর দিকে অগ্রসর এই জন্য বললাম, কারণ প্রেগনেন্সি পিরিয়ডটা একটা মেয়ের জন্য কিন্তু অনেক হচ্ছে ইম্পর্টেন্ট।
কমলা। ও আপনার
কারণ সব মেয়ের প্রেগনেন্সি যে অনেক সহজ হবে তা কিন্তু না। আমার প্রেগনেন্সি পিরিয়ডটা কিন্তু সহজ হয় না। আমার আগেও দুটো বাচ্চার সময়ও আমি অনেক ভোগ খেয়ে তারপরে আমি হচ্ছে দুনিয়াতে ওদেরকে হচ্ছে আনতে হয়েছে আমার।
বেবিটাকে একটু দাও, বেবিকে দাও।
তো এবারও সেই একই।
ওর আল্লাহ খাওয়াই দিছ।
আর এই যে দেখুন বাচ্চাটা কিউট, কি কিউট মাশাআল্লাহ।
এই যে একটা মেয়ে বেবি দেখছো, এই সারাক্ষণ মেয়ে বেবি মেয়ে বেবি করে হইছে। এটা কি গাল? এই বেবি কি গাল?
আর আমার বাচ্চারা আসলে অনেক দিন ধরেই হচ্ছে, বিশেষ করে আমার মেয়ে সবসময় বলতো মাম্মা আমার একটা বোন চাই, আমার একটা বোন চাই।
তো দৌড়ো জাম্প কই করে।
আর আপনাদের ভাইয়া আসলে তার অনেক শখ, যেহেতু হচ্ছে সে বিদেশে ছিল, আমার দুটো বাচ্চার সময় কিন্তু সে হচ্ছে বিদেশেই হচ্ছে ছিল।
হ্যাঁ, এই পোলা পাইন সাইফান কই?
মানে ওরা যখন হইছে বা ওদের হচ্ছে ছোট ছোট হাত পা যখন সিজার করে বের করা হয়েছে বা পৃথিবীতে এসেছে, তখন ওর পাপা সামনাসামনি ওদেরকে কখনো দেখতে পায়নি ছোট অবস্থায়। একজনকে দেখেছে 6 মাস বয়সের সময়, মেয়েকে দেখেছে, আর ছেলেকে দেখেছে হচ্ছে 1 বছর প্লাস বয়সের সময়।
এই বাবা কি করো?
যার জন্য হচ্ছে তার অনেক শখ যে সে একটা বাচ্চা একদম কাছ থেকে সে দেখবে, পুরো পর্যবেক্ষণ মানে তার পর্যবেক্ষণে থাকবে, তার তদারকিতে থাকবে, এটাই সে হচ্ছে সবসময় চাইতো।
পপকর্ন খাচ্ছ না? যাও যাও সাইফান যাও।
যার জন্য সে আমাকে অনেক দিন ধরে বলে, কিন্তু আসলে আমি কোনোভাবে রাজি হচ্ছিলাম না, কারণ আমার শরীরের অবস্থা সে তো আমিই বুঝতেছি যে আমার কী অবস্থা, কারণ আমার কেমন হচ্ছে খারাপ লাগে বা কেমন আমার অবস্থা হয় প্রেগনেন্সিতে সেটা তো আমিই জানি।
আস্তে আব্বা, মাম্মি পেটে ব্যথা।
আর নর্মালি আমার কিন্তু কখনো একটু জ্বর ঠান্ডা কাশিও লাগে না, কিন্তু এই প্রেগনেন্সি পিরিয়ডের সময় আমার হয় না এমন কোনো রোগ নাই, আমার হয় না এমন কোনো অসুস্থতা নাই। মানে কি বলবো, খুবই খারাপ অবস্থা। আপনারা অনেকেই বলছেন যে আপু তুমি তো অনেকদিন ধরেই অসুস্থ, নিজের শরীরের যত্ন নাও।
কি হয়েছে? সুন্দর, ওয়াও।
মানে কি বলবো আপু, আমার এই অসুস্থতা আরও 8 মাস থাকবেই, কি আর বলবো, এরকমই আসলে আমার চলে। আমার কি বলবো বলেন। আর শুধু এটুকু বলতে পারি যে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতভাবে ভালোভাবে আবারও আমার বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আমাকে যেন আমার বাচ্চাদের কোলে এবং নতুন একটা বাচ্চা হচ্ছে সাথে নিয়েই যেন দুনিয়াতে হচ্ছে নতুন একটা বাচ্চার মুখ দেখাইতে পারি তার পাপাকে, এবং আমিও যেন সুস্থ সবলভাবেই হচ্ছে এই পৃথিবীতে বাচ্চাটাকে আনতে পারি বা নিজেও সুস্থ সবলভাবে হচ্ছে নিজের স্বামী সন্তানের কাছে থাকতে পারি, সেই দোয়াটাই আপনারা করবেন। কারণ আমার এবার অনেক বেশি ভয় হচ্ছে, কারণ এবার আমি গত দুবারের থেকেও অনেক বেশি অসুস্থ। আর সবথেকে বড় কষ্ট হচ্ছে আগের দুবার কিন্তু আমি আমার বাবার বাড়িতে ছিলাম, মায়ের যত্নে ছিলাম, ভাইয়ের যত্নে ছিলাম, কিন্তু এবার শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়ি তো শ্বশুরবাড়িই হয়, বুঝতেই তো পারেন, সবাই জানেন।
আর খুব ভয় এ কারণে লাগছে, আর হচ্ছে খাওয়ার ইচ্ছাটা একদমই নাই, কারণ নিজে রান্না করে নিজের খেতে হচ্ছে, সেটা কি খাওয়া যায় বলেন? এই সময় যেই মানুষটা আমি আগে আমার আম্মু 5-6 পদ রান্না করতো, তারপরেও আমাকে কিছুই খাওয়াতে পারতো না, মানে আমি এতটাই অসুস্থ থাকি। এখন আমার নিজেকে রান্না করে নিজের সন্তান বা স্বামীর মুখে খাবারটা দিতে হচ্ছে, সেই খাবার নিজেকেও খেতে হচ্ছে, তাহলে কি খাওয়া যায়? আমি এই টানা হচ্ছে প্রায় এই 1.5 মাসের মধ্যে মনে হয় না যে আধা কেজি চালেরও ভাত খেয়েছি, এত খারাপ অবস্থাই আমার। তো কি আর বলবো বলেন, এইভাবেই দিন চলছে। নিজেকে খেতে ইচ্ছা করছে না, মানে পেটে অনেক খিদা, কিন্তু কোনো কিছু খাওয়ার ইচ্ছা নাই, রুচি নাই। ডাক্তার তো দেখাচ্ছি কন্টিনিউয়াসলি, সেও ওষুধ দিচ্ছে অনেক কিছু, মানে বমির ওষুধ, খাওয়ার ওষুধ, যাতে সব রুচি বাড়ে, কোনো কিছুতেই কোনো লাভ হচ্ছে না। আর কি বলবো, মানে এত শরীর খারাপ লাগে, এত মাথা ঘোরায়, এত বমি আসে, মানে এর থেকে যন্ত্রণা কষ্টদায়ক আর কিছুই নাই। সবাই তো আমাকে রাগ করছে, তোর সবই আছে, ছেলে আছে, মেয়ে আছে, কেন তুই এই কাজটা করতে গেলি? যেহেতু আমার হচ্ছে দুটো বাচ্চাই কিন্তু আছে আল্লাহর রহমতে, আমার ছেলেও আছে মেয়েও আছে। নর্মালি তো একটা না একটা না থাকলে মানুষ কিন্তু এইরকম রিস্ক নেয়, যেহেতু সিজার আগে দুইটাও হচ্ছে সিজারেই হয়েছে। তো কি আর বলবো আপনাদের, ভাইয়ার ইচ্ছা এবং তার শখের কারণেই হচ্ছে এই কাজটা করতে হলো, কারণ হচ্ছে স্বামীর ইচ্ছার বিরুদ্ধেও তো যাওয়া যায় না। আর তার কাছে আসলে এটা অনেক বড় একটা পাওয়া, সে অনেক বেশি খুশি। তো তার খুশির দিকে তাকিয়ে নিজের কষ্টগুলোকে হাসি মুখে মেনে নেওয়া, এটা স্ত্রী হিসাবে আমার দায়িত্ব ও কর্তব্যের মধ্যে পড়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং অনেক বেশি দোয়া করবেন যেন সুস্থ সবলভাবে হচ্ছে পৃথিবীতে সুস্থ একটা বাচ্চার জন্ম দিতে পারি এবং সুস্থ সবলভাবে নিজের সন্তান, স্বামী, পরিবারের সবার কাছে থাকতে পারি। সেই দোয়াটাই আপনারা সবসময় জন্য করবেন। আপনারা জানি আমাকে অনেক ভালোবাসেন, আমি অসুস্থ, আপনারা অনেক টেনশন করেছেন, অনেকেই অনেক কমেন্ট করেছেন, আমি সবার কমেন্ট পড়েছি। আমার খুব ভালো লেগেছে যে আপনারা এত কাছ থেকে আমাকে পর্যবেক্ষণ করেন, এত ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসার জন্যই তো হাজারো কষ্ট লাগলেও, হাজারো দুঃখ লাগলেও কিন্তু ঠিকই চলে আসি। এই যে এখনও কিন্তু আমি ভয়েস দিচ্ছি, আমার কিন্তু মাথা ব্যথা করছে, আমি কিন্তু মাথায় হাত দিয়ে ধরে রেখে তারপরে কিন্তু ভয়েস দিচ্ছি। কণ্ঠটা শুনে আপনারা হয়তোবা বুঝতে পারছেন। তো আপনারা এভাবেই আমার পাশে থাকবেন দোয়া ভালোবাসা দিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।